আসসালামু আলাইকুম গাইজ। এখন আমি একটা ভিডিও 10 সেকেন্ডের একটা ভিডিও প্লে করতেছি। এই ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকেই আসলে শুনেছেন মহাকাশ স্টেশন, মানে আমাদের স্পেস যেটা হয়, স্পেস যেটা, ওখানে একটা স্টেশন নভোচারীদের জন্য স্থাপন করা আছে, যারা ওখানে গবেষণা করে। ওই গবেষণা করতে গিয়ে তারা ওখানে ফিজিক্যাল এক্সারসাইজ কিভাবে করতেছে, এটার একটা ভিডিও আমি প্লে করতেছি। এবং এরপরে কিছু কথা আছে, শিক্ষণীয় কথা, আশা করি ধৈর্য সহকারে শুনবেন। ভিডিওটা তো দেখলেন, এটা দেখার পরে সাথে সাথে আমার মাথায় যে জিনিসটা আসলো, আমি কানাডাতে এখন আছি, কানাডায় আমার মজার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছিলাম। তো আমরা বাংলাদেশিরা সচরাচর আমাদের ডেইলি লাইফে আমরা যেগুলো করি, আমরা সকালবেলা ঘুম থেকে উঠি, ব্রেকফাস্ট করি, এরপরে যার যার মতো কাজে চলে যায়, কাজ থেকে আসি, আবার দুপুরবেলা খাই, খাওয়ার পরেই ঠুস করে আধা ঘন্টা 1 ঘন্টার মতো একটা ব্রেক নেই, কেউ কেউ 2-3 ঘন্টাও শুয়ে থাকে। ঘুম থেকে ওঠার পরে তার বিকালে কোনো কাজ থাকলে সেটা শেষ করে সন্ধ্যার সময় নামাজ টামাজ পড়ে বাজারে গিয়ে দোকানে গিয়ে আড্ডা মারে, হ্যাং আউট করে, পরোটা, রুটি, ডাইল ভাজি। যারা একদম নিম্ন শ্রেণীর তারাও অন্তত বাজারে গিয়ে কিছু রুটি, পরোটা, চা এটা খায়, মানে পুরুষদের ক্ষেত্রে। আর মহিলারা তো বাংলাদেশে এখন ভাজা পোড়া, যেমন হচ্ছে আপনার পেঁয়াজু, সিঙ্গারা, সমোসা, লাইক বুট ভাজি টাজি এভরিথিং করেই, সেটা এখন গরিব বড় লোক নাই। তো এই অভ্যাসগুলা, এই খাবারগুলো তো আমাদের শরীরের জন্য ক্ষতিকরই। তো আমরা এরপরে যেটা করি, সন্ধ্যাবেলায় এইরকম ভারী নাস্তাগুলো কিন্তু ভারী ভারী খাবার, এই ভারী খাবার দিয়ে নাস্তা করার পরেও আমরা আবার রাত 10টা বা 11টার দিকে, বেশিরভাগ ফ্যামিলিতে 10টা 11টার দিকে রাত্রের খাবার খাই। বিশেষ করে রাত্রে খাবার বলতে ভাত খাই। যতদিন পর্যন্ত আপনার শরীরে ডায়াবেটিক্স বা অন্য কোনো রোগ বাসা না বাঁধছে, এর আগে কিন্তু আমরা রুটি খাই না। রুটি খাওয়া নিয়েও কিছু ইন্টারেস্টিং কথা আছে, যেমন হচ্ছে ডাক্তার বলছে রুটি খাইতে, কিন্তু ডাক্তার তো কয়টা বলছে এটা বলে না। কেউ কেউ 4-5টা রুটিও খায়, তাও অনেক বড় বড় রুটি খায়। এই রুটি খায় কি দিয়ে? গরু মাংস দিয়ে খায়। তারপরে ব্রাউন আটা, মানে লাল আটা দিয়ে রুটি খাওয়ার তো পসিবিলিটি বাংলাদেশে নাই। আর লাল আটা তো পাওয়াই যায় না, যদি পাওয়াও যায় এটার দাম বেশি, আপনি কয়দিন খাওয়ার পরে আপনার কাছে ভালো লাগবে না, মনে হবে যে এটা তো টেস্ট নাই, সফট না, এই সমস্যা সেই সমস্যা। কিন্তু শরীরে যেটা ক্ষতিকর সেটা আমরা বেশি খাই। এখন যেটা বলতে চাইতেছি এক্সারসাইজ নিয়ে মূলত কথা, এই যে আমরা দৈনন্দিন জীবন আমাদের কাজগুলোর পাশাপাশি শারীরিক এক্সারসাইজ যে একটা ইম্পর্টেন্ট থিংস আমাদেরকে শরীর, আমাদেরকে ভালো থাকার জন্য, আমাদের পরবর্তী বয়সে, মানে আমরা যে পৃথিবীর অন্যান্য দেশের মানুষ ওগুলো ৮০ থেকে ১০০, ১২০ বছর পর্যন্ত বেঁচে থাকে কীভাবে? আমাদের বাংলাদেশের মনে এই ধরনের কোশ্চেন থাকে। কিন্তু বাংলাদেশিরা হয় কি, ৪০-এর পরেই সবার একটা না একটা রোগ দেখা দেয়, বিশেষ করে ডায়াবেটিক্স, হার্টের রোগ, ব্লাড প্রেশার, তারপরে কোলেস্টেরল, এগুলো তো আছেই। তো এই রোগগুলো থেকে বাঁচার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে খাবারের পাশাপাশি রুটিন করে আমাকে ডেইলি অন্তত ২০ থেকে ৩০ মিনিট এক্সারসাইজ করতে হবে, যেটা আপনাকে জিমে যাওয়ার দরকার নেই। আপনার বাসায় কোথাও একটা স্পেস করেন যেখানে আপনি দৌড়াইতে পারেন, লাফা খেলতে পারেন, প্লাস যে কোনো ধরনের এক্সারসাইজ যেটা করে আপনার শরীরের যে খাবারগুলো খাওয়ার পরে খাবারগুলো যাতে হজম হয়। এই কথাগুলো অনেকের কাছে মনে হবে এগুলো তো কমন বিষয়, কিন্তু মজার বিষয় হচ্ছে বাংলাদেশের কেউ এটা ফলো করে না। আর আমার লাইফের সাথে একটা ইন্টারেস্টিং স্টোরি কয়েকদিন আগে হয়েছে। অনেকেই জানেন আমার একটু মেজর একটা অপারেশন হয়েছিল, যার কারণে আমি ফিজিক্যাল এক্সারসাইজ করতে চাইলেও করতে পারি না। তো কিছুদিন আগে আমার কাজ করতে করতে কয়েকদিন পরে ফিল করলাম যে আমার পায়ের গোড়ালিতে বা পায়ের হাঁটুতে ব্যথা করতেছে। তো তখন আমি একদিনের জন্য ব্রেক নিছি, হঠাৎ করে কাজে আসি না, ফোন দিয়ে বললাম যে আমি অসুস্থ, আমি আসতে পারবো না। তো দেন আমি ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমার কথাগুলো শুনলো, সে জিজ্ঞেস করলো বিশেষ করে আমার ডেইলি লাইফ রুটিন সম্বন্ধে। জিজ্ঞেস করার পরে আমি বললাম যে আমি কীভাবে কীভাবে খাওয়া দাওয়া খাই, প্লাস কটা থেকে কটা পর্যন্ত খাই, এগুলো আমাকে জানার পরে সে আমাকে কয়েকটা জিনিস বললো যে আপনাকে স্পাইসি ফুড, ফ্রাইড ফুড, তারপরে রাত্রে সন্ধ্যা ৬টার পরে খাওয়া, এগুলো অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি এক্সারসাইজের একটা লিস্ট ধরে দিল, একটা পেপার প্রিন্ট করে দিল, ওটাতে লেখা আছে কীভাবে কীভাবে এক্সারসাইজ করতে হবে, এই এক্সারসাইজগুলো কন্টিনিউ করতে হবে, এটা আপনার মেডিসিন। আমি অনেক রিকোয়েস্ট করার পরে সে আমাকে কোনো মেডিসিন দেয় নাই। তো এর পরের দিন আমি যথারীতি কাজে আসলাম। কাজে আসার পরে আমার সুপারভাইজার বস, সে আমাকে জিজ্ঞেস করলো তোমার কি সমস্যা হয়েছে যে যা তুমি কাজে আসো নাই। তখন আমি এক্সপ্লেন করলাম। তখন সে আমাকে এক বাক্যে জিজ্ঞেস করলো তুমি কি কাজ থেকে যাওয়ার পরে বা কাজে আসার আগে কখনো ফিজিক্যাল এক্সারসাইজ করো প্রতিদিন? আমি বললাম যে না। সে আমার উপরে এক হিসেবে মানে আমাকে ইনসাল্ট করে কথা বললো, এটা কেন, তোমার শরীরের সুস্থতার জন্য তো এটা ইম্পর্টেন্ট, কাজ যেরকম ইম্পর্টেন্ট, খাওয়া যেরকম ইম্পর্টেন্ট, টাকায় রোজগার করা যেরকম তোমার দরকার, এটাও তোমার শরীরকে টিকিয়ে রাখার জন্য দরকার। তো এতে করে আমরা যেটা বুঝলাম, এক্সারসাইজের বিকল্প কোথাও নাই। ইভেন স্পেস, যে মহাশূন্যে যাইও নভোচারী ওখানে প্রতিদিন ডেইলি রুটিন করে এক্সারসাইজ করে। তো আমাদের বাংলাদেশিদের এই হ্যাবিটগুলো থেকে বেরিয়ে আসতে হবে। পরবর্তীতে আমি একটা ভিডিও করবো বাংলাদেশের খাওয়া কীভাবে কুকিং করা নিয়ে, এটা অনেক ইন্টারেস্টিং হবে, সবাই দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম।